সে কসমেটিক্স দেখো কত রকম। এদিকে আবার ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছেলেদের। আমরা আজকে শ্রীনিকেতন চলে এসেছি,
সোদপুর।
সোদপুর শ্রীনিকেতনে এসেছি। বারাসাতে সবসময় যাই, আজকে একটু সোদপুর শ্রীনিকেতনে এসেছি। চৈত্র মাসে কি সেল দিচ্ছে তার জন্যই আসা। সে কসমেটিক্স দেখো কত রকমের। দিদি এইগুলো কত রেঞ্জ? এই যে না দিদি, এই নিচে সাদা রিংয়ের রিংয়ের মধ্যে যেটা, হ্যাঁ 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 এইটি ফাইভ না। এই পাশে প্রচুর শাড়ি রয়েছে,
এগুলো সুতির ওপর,
একটা কিনলে টেন পার্সেন্ট আর দুটো কিনলে টোয়েন্টি, তিনটে কিনলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই এই জায়গাটা যা দেখা যাচ্ছে সব সুতির উপর কালেকশন। হ্যাঁ সুতি ছাপা না। এই কলমকারি শাড়িগুলো দেখ একটুখানি, ভালো লাগছে শাড়িগুলো, শাড়ির কোয়ালিটিগুলো বেশ ভালো।
খারাপ না সব। হ্যাঁ, নরম দেখেছিস?
হুম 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 তুই ধর, আমি তুই ধর, আমি আমি
হ্যাঁ হ্যাঁ,
তুই কি আমাকে দেখ,
তুইও দেখি শাড়িও দেখছো।
দুটো দেখানো যাচ্ছে একসাথে?
হ্যাঁ হ্যাঁ, তাই জন্যই তো। উপরটা ঘুরে আসি, ওদিকটা একটু
হুম, এখানে সব শাড়ি রয়েছে। এবার আমরা একটু উপরে যাব।
ওই দিকটা গেলি না।
ও ওদিকটা যাই আগে, চল।
সে কসমেটিক্স দেখো কত রকমের। দিদি এইগুলো কত রেঞ্জ? এই যে না দিদি, এই নিচে সাদা রিংয়ের রিংয়ের মধ্যে যেটা, হ্যাঁ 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 এইটি ফাইভ না।
চৌত্রিশশো কুড়ি।
এই পাশে প্রচুর শাড়ি রয়েছে।
এগুলো সুতির ওপর
একটা কিনলে টেন পার্সেন্ট আর দুটো কিনলে টোয়েন্টি, তিনটে কিনলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই এই জায়গাটা যা দেখা যাচ্ছে সব সুতির উপর কালেকশন।
ছাপা।
হ্যাঁ সুতি ছাপা না। হুম। এই কলমকারি শাড়িগুলো দেখ একটুখানি, ভালো লাগছে শাড়িগুলো, শাড়ির কোয়ালিটিগুলো বেশ ভালো।
খারাপ না, সব হ্যাঁ নরম দেখেছিস?
হুম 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 তুই ধর, তুই ধর, আমি তুই ধর, আমি আমি
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
চুড়িদার রয়েছে। ভালো লাগছে না টপটা? এটা কত? এটা কত?
সব একশো নব্বই।
হ্যাঁ টপগুলো একশো নব্বই করে বিক্রি হচ্ছে। টপগুলো বেশ সুন্দর, দেখে নিতে পারলে চয়েসফুল টপ আছে।
না না, আছে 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 আছে,
হ্যাঁ
হাতা আছে, হাতা আছে।
হাতা পাচ্ছিল না বলে সুতপার মন খারাপ লাগছিল, হাতা আছে টপে, লাস্টে পাওয়া গেছে হাতা। তাহলে এখানে টপ দেখ, আমরা একটু চুড়িদার দেখে আসি।
চল যাবো, তারপর আমি দেবো।
তোর তো সাদা শাড়িটা আগে পছন্দ হয়।
না আমি সাদা শাড়ি আর নেবো না।
ওই দেখ দেখেছিস তো গিয়েই ধরবে।
ঠিক আছে নেবো না, যা তোর কথা ঠিক। দেখ এই এই সাদাটা দেখ,
এইটা তো সেই ইয়ে তো মা টাদের পরলে বেশি ভালো লাগে।
মধুবনী প্রিন্ট
তুই ওইসব শাড়ি হালকা কালার ধরিস না তো, এবার একটা ডিপ পর, অনেক হালকা পরেছিস, হালকা ডিপ পর দেখবি ভালো লাগবে।
দেখি
তোর শাশুড়ির এইসব শাড়ি তোর শাশুড়ির ছবি তুলে নিয়ে যা, শাশুড়ি যদি নেয় তারপরে তোর শাশুড়ি তোর থেকে রং চাকা।
একটু। হুম, এই তিনটে শাড়ি একটু খুলে দেখ।
এইগুলো এই দেখ, এই দেখ,
এইটা হ্যাঁ, এই না, এই একটা, এই পাশে একটা দেখ। হুম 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 হুম
এইসবগুলো সকালবেলার দিকে বুঝতে পেরেছিস ভালো লাগে।
হ্যাঁ হুম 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 এটা রেঞ্জ দেখ না কত, সাইডে দেখ আছে কিনা। এই ওর উপর দিকেই থাকবে, দেখ তো কত আছে। এটা হাজার পাঁচ, এটা হাজার পাঁচ, ওটা
দু হাজার পাঁচশো, এটা দু হাজার পাঁচশো।
হ্যাঁ শাড়ি দেখেছি। এবার একটু উপরে যাই, উপরে গিয়ে দেখ এগুলো কি শাড়ি। বাবা, ওদিকে আমাকে দেখা যাচ্ছে, ওদিকে রায়না। এই শাড়িটা দেখ,
তুই রাখতো ওই শাড়ি তো সেই পাকা পাতলা এ কালার, তুই এটা ডিপ শাড়ি কেন?
তো এটা না, এই যে।
হ্যাঁ এটা ঠিক আছে, এই ডিপ কালার
কিন্তু এই শাড়িগুলো ভালো লাগে জানিস তো, স্টাইল করে পরলে।
ভালো লাগে, কিন্তু একটুখানি তো সস্তাতে এরকম ধরনের শাড়ি
হ্যাঁ তা একশো বার। এইটা দেখ কেমন লাগছে, ভালো লাগছে। হ্যাঁ দাম দেখতো কত, তুই তো এই যে
সাতশো পনেরো, সাতশো পনেরো।
সাতশো।
ওইটা দেখ, ওইটা।
এটা তো, এটা আমি দেখেছি, যা ভালো লাগছে।
হ্যাঁ
এটা কত?
সুতপা আমি কোনো শাড়ির দাম খুঁজে পাচ্ছি না প্রথম দিকে। পাঁচশো কুড়ি, ভালো লাগছে না পাঁচশো কুড়িতে?
পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি।
সোদপুর শ্রীনিকেতনের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, দেখে শেষ করা যাবে না। এটা এক হাজার আটশো, আর এটা হচ্ছে হলো দু হাজার দুশো দশ।
আমার এই শাড়িটাও খুব ভালো লাগবে। দু হাজার দুশো দশ টাকা।
তারপরে আরগুলোর দাম বললাম না, তো লোকে আমাকে আবার মারবে।
অত ভালো লাগে না।
কেমন লাগবে? তিন হাজার, এই জন্যই তো ভালো লাগবে।
মিনিমাম দুই দুই আড়াই এগুলো কি ডিসকাউন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি
দু হাজার ছশো। কি শাড়ি এটা আমি বুঝতে পারছি।
খুব একটা ভালো লাগছে। দেখি একটু ফটো তুলবো না শাড়ি দেবো? ওইটা ভালো লাগছে আমার, এই কালারটা পিঙ্ক আর এটা।
হুম, পিঙ্ক আর ইয়ে দেয়া পিঙ্ক শাড়ি আমার দুটো তিনটে আছে সুতো
এগুলো সব তো রে পিওর সিল্ক, সব জামদানি।
সিল্কের উপরে। এদিকটা সব শাড়ি আর শাড়ি, এদিকে সব শাড়ি। দেখ আমি যখন দেখি তখন সাদা শাড়ির দিকে নজর যায়, তা কি করবো?
ওখানে একরকম লাগছে, ওখানে একরকম লাগছে।
হুম হুম
আমার ডিপ কালার কিনতে হয় কেন? ওই কালারটা, ওই রানি কালার ঝুলছে, হলুদ ব্লাউজের সাথে কি সুন্দর লাগবে, বা সবুজের সাথে কি সুন্দর লাগে।
হুম, এটা তো
এই যে এই যে এই যে
এরকম আমি এটা নিয়েছিলাম।
আমি একটা রয়েছে
এটা কি লিনেন?
শাড়িগুলো এ করে বললে কত সুন্দর লাগে।
হ্যাঁ ওই যে ওই রানীটা দেখ, মৌমিতা, ওই রানী একটা রয়েছে, ওই যে ওই যে ওই যে ওই কোনায়, ওইটা পুজো সেই বিয়েতে ভালো লাগবে রাত্রিবেলা।
হুম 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 চল আমরা ওদিকে যাই।
সবই মন পছন্দ করার মতো,
হুম
খারাপ না, যেটা দেখছি মনে হচ্ছে সেটাই নেই। শাড়িগুলো ভালো লাগে।
হুম কি বলছে?
অষ্টমী পুজোয় যেমন এই শাড়িগুলো ভালো লাগে, এক একটা ঘুরে নে।
মাঝে মাঝে ওপাশের আয়না আমাকে দেখে আমার নিজেরই কেমন একটা ভয় লাগছে।
এখানে কি বেনারসি মনে তো, দেখ পটল গ্রিন কালারের বেনারসিটা,
ওইটা এগুলো জামদানি মনে হচ্ছে,
ওইটাও ভালো লাগছে দেখ, ওই তুতোটা।
ওই সুতোটা তো।
হ্যাঁ
হুম হুম তিনটে কিনলে টোয়েন্টি পার্সেন্ট আর একটা কিনলে টেন পার্সেন্ট। এটা বারাসাতের শ্রীনিকেতন আছে, এখানেও আছে, তবে এই সোদপুর শ্রীনিকেতনের স্টকটা ভীষণ ভালো। বাবা,
তুই দেখিস দেখিস না।
আমি নিজে ওকে ইয়ে করতে গেল। দেখ, একবার ওখানে দেখা, একবার ওখানে রাখ। অনেকক্ষণ শাড়ি দেখেছি, তোমাদেরও দেখিয়েছি, সব শাড়িগুলোই ভালো, খুব চয়েসেবল। তোমাদের তোমরা অবশ্যই একবার সোদপুর শ্রীনিকেতনে এসে ভিজিট করো।